বাংলাদেশ থেকে ভাইরা বেশি আসলে তবে তো আমাদের বেচাকেনা বেশি হবে।
বাংলাদেশিরা এলে ভাগ্য ফিরতো আমাদের, এভাবেই আকুতি জানাচ্ছে কলকাতার এক ব্যবসায়ী। শুধু ওই ব্যবসায়ী নয়, এমন পরিস্থিতিতে পড়েছে কলকাতার অধিকাংশ ব্যবসায়ী। পর্যটক শূন্য হয়ে পড়ায় কলকাতার এসব মানুষদের আকুতির যেন শেষ নেই। কেন এই সংকট, কি বলছে সেখানকার ব্যবসায়ীরা, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। কোলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট এলাকা বাংলাদেশিদের ভিড়ে মাস তিনেক আগেও দম নেওয়ার সুযোগ পেত না সেখানকার হোটেল, রেস্টুরেন্ট থেকে শুরু করে জনপ্রিয় হলুদ ট্যাক্সি, এমনকি ফুটপাতের ব্যবসায়ীরাও। কিন্তু সেই তারাই এখন চাতক পাখির মতো চেয়ে থাকেন একজন কাস্টমার আসবে সেই আশায়। সরকার পরিবর্তনের হাওয়ায় বদলে গেছে ভারতে ঘুরতে যাওয়া বাংলাদেশিদের ভাবনাও, তার সাথে যোগ হয়েছে ভারত সরকারের ভিসা বন্ধের সিদ্ধান্ত। ভুক্তভোগী ব্যবসায়ীদের দাবি, মোদী সরকারের ভিসা নিয়ে কড়াকড়ি মূল ক্ষতিটা করছে তাদের। আগের ভিসা থাকা কিংবা চিকিৎসা ভিসা নিয়ে এখনো অল্প কিছু বাংলাদেশি কলকাতায় ঢু মারছেন, তবে সেই সংখ্যা একেবারেই নগণ্য। এভাবে চলতে থাকলে অনেকে পেশা পরিবর্তনে বাধ্য হবেন বলে জানিয়েছে ব্যবসায়ীরা। দেখছিলেন Buzz News, ধন্যবাদ।